কই গো, চলে এসো, রান্না কিন্তু হয়ে গেছে। লতি পাতুরি, কলার পাতার একটা গন্ধ, তার মধ্যে কিন্তু চিংড়ি মাছ, দারুণ একটা ফ্লেভারে গরম গরম ভাতের সঙ্গে গরম গরম লতি, খুবই সুন্দর একটা রেসিপি আর খেতে কিন্তু অসাধারণ। তুমি একদম মন ভরে শান্তি করে আস্তে আস্তে ধীরে, তুমি ভালোবেসে কিছু খেতে চাইলে তোমাকে করে খাওয়াবো না সেটা কি কখনো হয়? ভালোবেসে সবসময় তোমাদের চেষ্টা করি ভালোবেসে নানান রকম জিনিস তোমাদের সামনে তুলে ধরার জন্য। ভালোবেসে তোমার জন্য কিছু করতে পারলে আমাকেও খুব গর্বিত মনে হয় না, ভালোবেসে তোমার জন্য কিছু করতে পেরেছি। আচ্ছা, আর বেশি বকবো না, এবার তুমি গরম গরম লতি গরম গরম ভাত খেয়ে বলো তো কেমন আজকে হয়েছে। আচ্ছা, আজ তবে আসি, সবাই কিন্তু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই চলে আসবো আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে। টাটা। বলি আজ সাত সকালে উঠে হলোটা কি, সব রাগ কি লতির উপরে? হ্যাঁ গো হ্যাঁ, সব রাগ লতির উপরে, কারণ কাটা ছাড়ানো এটা একটা অনেক কষ্টকর কাজ। আর যদি তুমি বেশি বকেছ, লতির মতোই হোতা মুখটা একদম থোতা করে দেবো এই নোড়া দিয়ে, একদম বেশি বকবে না। আচ্ছা বেশ, যা করবে করবে। আজ কিন্তু আমি কাজে যাব না, আজ আমার ছুটি আছে। তাহলে আজকে দুপুরে লতিটা একটু ভালো করে রান্না করো। রোজ দিন দুপুরে তো গোগ্রাসেই খেতে হয়, আজ নয় একটু বাড়িতে বসে আরাম করে খাবো। আচ্ছা, পেঁয়াজ এদিকে দিয়েছি, টমেটো দুটো মিডিয়াম সাইজের টমেটো, আর পেঁয়াজটা আমি এখানে ভেজে দিয়েছি। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজও ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে ভাজা পেঁয়াজটা বেশি টেস্টফুল মনে হলো আমার কাছে, তাই জন্য কিন্তু আমি পেঁয়াজটা ভেজে দিয়েছি। আর দেবো দু চামচের মতো টক দই। এবার আজকে লতি রান্নার মেন টেস্ট যে ফুলটা, সেটা কিন্তু এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম চিংড়ি মাছ। এখানে কিন্তু চিংড়ি মাছটার জন্য লতিটা বেশি টেস্টফুল মনে হবে। আর এখানে মিক্সিতে করে নিয়েছিলাম আটটা থেকে দশটা কাঁচা লঙ্কা আর ছয় থেকে সাতটা কিন্তু রসুনের কোয়া পেস্ট করে নিয়েছিলাম, সেই মশলাটাও দিয়ে দিলাম। এবার দেবো কিছু গুঁড়ো মশলা যেটা রোজকারের রান্নায় লাগে, হলুদ গুঁড়ো এক চামচ, স্বাদ মতো লবণ, লবণও এক চামচ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো তেল। অবশ্যই এখানে কিন্তু সর্ষের তেল ব্যবহার করার চেষ্টা করবেন, সর্ষের তেলটা রান্নার টেস্টটা কিন্তু আরও বেশি হবে। এবার সমস্ত মশলা, তেল, নুন, ঝাল সব কিছু দিয়ে লতিটাকে খুব ভালো করে মেখে আমি কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আর এই লতিটা খেতে যে এতটা অপূর্ব হয় সেটা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমার মুখের কথার সঙ্গে কতটা মিলছে। এতটা অপূর্ব, এতটা সুন্দর, মানে এটার সঙ্গেই মানে এক পদ একদমই এক পদেই কিন্তু এক থালা ভাত একদম নিমেষে খাওয়া হয়ে যাবে, এতটা সুন্দর হয় খেতে।
মশলাটা দিয়ে মেখে রেখেছি, এটা কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তারপরে কিন্তু দেখাবো। কুড়ি মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন লতিটা কমে কিন্তু অনেকটা হয়ে গেছে, যেহেতু নুন আছে একদম কিন্তু খুব ভালো করে নরম হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি একটা কড়াই, আপনারা এখানে চাটুও ব্যবহার করতে পারেন। আর যেটা আজকে মেন ফ্লেভার, আজকে লতির মধ্যে কলার পাতায় করব। এখানে নিয়ে নিয়েছি আমি তিনটে কলার পাতা, এখানে দুটো দিয়ে দিলাম। দুটো পাতাকে লম্বা লম্বি করে দিয়েছি, একটা পাতাকে আড়াআড়ি দেবো। পাতাটা আমি আগে পুড়িয়ে একটু নরম করে নিয়েছিলাম, নইলে পাতার মাঝখান থেকে ফেটে যাওয়ার ভয় থাকে, সেই কারণে পাতাটা প্রথমে আমি পুড়িয়ে একটু নরম করে নিয়েছি আর মাঝখান থেকে আরেকটা আড়াআড়ি করে দিয়ে দিয়েছি। এবার যে মশলাটা মেখে রেখেছিলাম মানে লতির মধ্যে, সেই লতিটা কিন্তু এই কলার পাতার উপরে দিয়ে দেবো। মানে কলার পাতার একটা ফ্লেভার থাকবে, তার মধ্যে চিংড়ি মাছ, তার মধ্যে এই যে মশলাগুলো, মানে খেতে একটা অসাধারণ দারুণ একটা রেসিপি হতে চলেছে আজকে। মিস করবেন না কিন্তু, পুরো ভিডিওটা দেখবেন কিন্তু। দিয়ে দেবো ওপর থেকে চারটে চেরা কাঁচা লঙ্কা। আর এখানে কিন্তু কোনো জলের ব্যবহার করিনি, কারণ দই দিয়েছি, দইয়ের একটা নিজস্ব জল আছে, টমেটো আছে, টমেটোর থেকেও কিন্তু জলটা বেশি বেরোবে, সেই কারণে কিন্তু এখানে কোনো জল ব্যবহার করিনি। গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিই। প্রথম পনেরো মিনিট একদম গ্যাসের হাই, একদম কিন্তু গ্যাসের আঁচটা একদম হাইতে রেখে দেবো। তারপরে একটু জল কমে গেলে, কারণ লতিটা থেকে কিন্তু অনেকটাই জল বেরোবে, সেই কারণেই কিন্তু পনেরো মিনিট একদম হাইতে দিয়ে রাখবো। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। আমাদের লতি পাতুরি কিন্তু একদম শেষ পর্যায়ে। প্রথম পনেরো মিনিট কিন্তু একদম হাইতে দিয়ে রেখেছিলাম, তারপরে পাঁচ থেকে সাত মিনিট কিন্তু একদম কম আঁচে দিয়ে রেখেছিলাম। মোটামুটি এটা আমাকে করতে, লতি রান্নাটা করতে আমাকে পঁচিশ মিনিট মতো সময় লেগেছে। একদম রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে। ঢাকনাটা আবার ঢাকা দিয়ে দেবো, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। এবার কিন্তু পরিবেশনের পালা।